গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল নটা। আর ওদিকে আমার কাজ সারা হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে এই যে চা মুড়ি খাচ্ছি আমাতে আর আমার ছেলেতে। আর ওর বাবা পড়িয়ে এসেই ডিউটি ধরেছে, তো ওর বাবা চা খায়নি, সেই জন্য এই দেখো আমরা দুজনে চা খেতে বসে পড়েছি এখন, চা আর মুড়ি। আর বাবাইকে তো একটু আগেই মুড়ি খাইয়েছি, তো ও মুড়ি খাচ্ছিলো না, ওই একটা একটা করে কাপের ভেতরে ঢোকাচ্ছিলো আর ওইখান থেকে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলো। আর দেখো মুড়িগুলো আবার পাতের ওপর ফেলে দিচ্ছে আমার বাটির ওপরে, তো ওইগুলোই খাচ্ছিলাম। আর চা আর মুড়ি খেয়ে এই যে আনাজ ফানাজ কোটা হয়ে গেছে, এবার রান্না চাপাবো। তো চলো চা মুড়িটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলবো। করে ওটা
আগে দিতে হয়,
নাকে দিতে হয়, তুই জানিস?
আগে দিতে হয় না, এটা তাই না,
রেখে দাও, টেবিলে রেখে দাও, এটাও রেখে দাও।
এটা এটা আগে দিতে হয় না।
এই দেখো আমার ছেলের কাণ্ড দেখেছো? প্রথমে ওই যে নাকের ড্রপটা নিয়েছে, নিয়ে ও জানে যে নাকের ড্রপ ওইটা, তো নাকের ড্রপটা নিয়ে নাকে দিচ্ছিলো। আর নাকের ড্রপটা ওই যে তুলে রেখে এখন দেখো শাকগুলো কোটা ছিল আমি কুটে রেখেছি, তারপরেই দেখো শাকগুলো ফেলে দিয়ে এই যে কুড়ুচ্ছে। তো দেখেছো কেমন দুষ্টুমি করে। তো সকাল থেকে এরকম দুষ্টুমি করে আর এরকম করে আমাকে চলতে হয়। আর ওদিকে বাবাই তো শাকগুলো কুড়াচ্ছে পেটের মধ্যে। আর এখন দেখো আমি এই যে চলে এসেছি মেশিনের কাছে। তো মেশিনটা বন্ধ হয়ে গিয়েছিলো, আমি ভাবলাম যে জামাগুলো রোদে মেলে দেবো, তো এসে দেখি এই যে একবারে মেশিন শুদ্ধ জলে ভর্তি। তো একবার কারেন্ট চলে গিয়েছিলো, তো কারেন্টটা চলে যেতেই এই যে অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছিলো। এখন আবার মেশিনটা চালিয়ে দিয়ে এই যে ফ্রিজে আনাজগুলো কুড়িয়ে রাখছি। আর আজকে ভেবেছিলাম যে পটল আলু মাছ দিয়ে ঝোল করব, তো সেটা তো আর হলো না, এই যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর শাক ভাজা আর উচ্ছে ভাজা, তো শাক ভাজা এই যে শাক গোটা হয়ে গেছে, শাকগুলো তো কুড়িয়ে রেখে দিয়েছে দেখছি। আর এখন দেখো এই যে মাংস নিয়ে এসছে, মাটার মাংস। এই যে মাটার মাংসর আজকে ঝোল করব, সেই জন্য তরকারির এই যে আনাজগুলো সব ফ্রিজের মধ্যে কুড়িয়ে রেখেছি। তো কালকে করে নেবো তরকারিটা, আজকে থাক। আর এদিকে দেখো এই যে বাইরে চলে এসেছি, বাইরে প্রচুর রোদ দেখতে পাচ্ছ, একটুও তাকানো যাচ্ছে না, মানে এত রোদ। আর বাবাই দেখো এই যে বাইরে যেয়ে এই যে খেলবে, তো এত রোদে কি করে যে খেলে আমি জানি না। আমি যতবারই বলি ঘরে আয়, তো ঘরে আসবে না, ওই যে বাইরে যেয়ে খেলবে। আর এখন দেখো আমার জামাগুলো এই যে মেলাও হয়ে গেছে, তো মেলে এই যে দাঁড়িয়ে আছি। আর বাবাই দেখো এখন ঝাড় দিচ্ছে, তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা, তো তারপরে এই যে ঝাড় দিচ্ছে, কেমন করে ঝাড় দিচ্ছে দেখো।
এই যে মাংসটা এই যে রেডিও হয়ে গেছে, যে মাংসটা ধুয়ে নিয়েছি। আর মাংস করার জন্য এই যে আদা রসুন বেটে নিয়েছি আর পেঁয়াজগুলোও কুচিয়ে নিয়েছি। তো চলো মাংসের ঝোলটা করে নিই। আর ওদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বাবাই অনেকক্ষণ ধরেই বলছিল দই খাবো দই খাবো, তো এই যে দইটা দিয়ে দিয়েছি ভাঁড়ের মধ্যে। আর এই দইটা জানো তো আমার ঘরে বানানো দই, মানে টক দই আর কি। তো একটুখানি চিনি পাইল করে ওকে ওই ভাঁড়ের মধ্যে দিয়ে দিই, ও বেশ খেয়ে নেয়। তো মনে করে কেনা দই, সেই জন্য আর কি খেয়ে নেয় আর কি। তো বেশ ভালোই লাগে ওর খেতে, তো খেয়ে নেয়। আর দই খেতেও খুবই ভালোবাসে, দই আইসক্রিম যাই বলো। আবার কখনো কখনো ওই যে বিস্কুট দিয়ে আইসক্রিম করে দিই, ওইটাও বেশ ভালোবাসে খেতে। আর এখন দেখো এই যে মাংসটা কষে নিচ্ছি, দেখতে পাচ্ছ তো? জল দিয়ে একটু কষে কষে নিচ্ছি। আর এই দেখো মাংসটা আমার রেডি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ দেখো কি সুন্দর কালারটা হয়েছে। আর মাংসটা আমি লঙ্কা দিইনি, আঝালা করেছি, দুটো লঙ্কা শুধু কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আমার জন্য। বাবাই তো ঝাল খেতে পারবে না, সেই জন্য আঝালা করেছি। আর বাবাইকে এই যে খাওয়াবো বলে এই যে ভাতটাও রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর জানো তো মাংসটা আমি কড়াইতে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নেওয়ার পর ওই যে প্রেশারে দিয়ে দিয়েছি। আর প্রেশারে কম আছে, দুটো সিটি মারতেই দেখছি মাংসটা কী সুন্দর সফট হয়ে গেছে। আর বাবাই না এটা খেয়ে খুব খেতে ভালোবাসবে, তার কারণ বাবাই যখনই শক্ত মাংস হয় তো ছিবড়ে হলেই ফেলে দেয় মুখে চিবিয়ে, তো ও ভালো খেতে পারে না, সেই জন্য ওর জন্য আর কি মাংসটা নরম করা। তো নরম করেছি বলে ও খেতেও খুব ভালোবাসছিলো। আর এখনও দেখো এই যে স্নান করে এসে আমার চুলটাও আঁচড়া হয়নি আর গামছাটাও খোলা হয়নি মাথা থেকে। তো ওকে আগে খাইয়ে দিই, আর দেড়টা বেজে গেছে ওদিকে, সেই জন্য দেরি হয়ে গেছে বলে ওকে খাইয়ে দিচ্ছি। আর বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এই যে চুল ফুল আঁচড়ে আমি খেতে বসবো। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.